নতুন বছরে আপনাদের জীবনকে সুখ এবং হাসিতে ভরে তুলুক। সকলকে জানাই শুভ নববর্ষ দু হাজার পঁচিশ। Treasure nft দু হাজার পঁচিশ ফার্স্ট জানুয়ারি আজকে। এই Treasure nft-তে আজকে আমার কত Income হয়েছে আর দু হাজার চব্বিশের জুলাই মাস থেকে Treasure nft শুরু করেছি, তখন থেকে আজ ফার্স্ট জানুয়ারি পর্যন্ত আমার কত Income হয়েছে এবং কত টাকা এখানে জমা করেছি, তার এগেনস্টে কত টাকা পেয়েছি, সেটাই আজ আপনাদের দেখাবো। তো চলুন Treasure nft অ্যাপ্লিকেশনটা খুলে নিই এবং আজকের দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি ইনকামটা একটু দেখে নিই। তো দেখুন, Treasure nft অ্যাপ্লিকেশনটা খুলে নিলাম, ওপেন হলো। আমি মাই অপশানে ক্লিক করব। তো দেখুন, আমার আজকের Income হয়েছে টোটাল একশো বত্রিশ পয়েন্ট ষোলো ইউএসডিটি। আজকের Income দু হাজার পঁচিশ ফার্স্ট জানুয়ারি একশো বত্রিশ ইউএসডিটি Income, মানে আজকের আমার Income হয়েছে, একটু ক্যালকুলেটারে দেখলেই বুঝতে পারবেন, একশো বত্রিশ ইন্টু নব্বই, এগারো হাজার আটশো আশি টাকা। শুভ নববর্ষের শুরুতেই এগারো হাজার আটশো আশি টাকা দিয়ে আমি শুরু করলাম Income. তো চলুন, আমার টোটাল এগারো হাজার আটশো আশি টাকা কীভাবে এসছে না, প্রথমে এসছে আমার যেটা সেলফ Income. মানুষ পাঁচ হাজার দিয়ে জয়েন করে, সেই পাঁচ হাজার টাকায় আজকে আমি রিজার্ভে দিয়েছে তিপ্পান্ন পয়েন্ট সিক্সটি ফাইভ ডলার। এটা সেলফ Income. আপনারা যেদিন থেকে জয়েন করবেন সেদিন থেকে এই ইনকামটা পাবেনই, কাউকে জয়েন করান আর নাই করান, আপনাদের টাকা এখানে হান্ড্রেড পারসেন্ট সেফ। এক মাসের মধ্যে আপনাদের টাকা নিজেরা তুলে নিতে পারবেন। তো দেখুন, আমার টিম থেকে দিয়েছে এগারো পয়েন্ট তেত্রিশ, মানে প্রায় হাজার টাকা Income এখান থেকে টিম থেকে দিয়েছে। অ্যাক্টিভিটি মানে জয়েনিং, আজকে ফার্স্ট জানুয়ারি আমি স্টার্ট করে দিলাম জয়েনিং দিয়ে। তো জয়েনিংয়ে কত পেলাম? প্রায় নশো টাকার মতো, দশ ডলার নশো টাকা দিয়েছে এবং আমার স্টেক থেকে সাতান্ন ডলার দিয়েছে, টোটাল মিলিয়ে একশো বত্রিশ ডলার। স্টেক মানে হচ্ছে আমরা শেয়ার মার্কেটে দেখবেন তিন দিন বা তিরিশ দিনকার জন্য একটা শেয়ার কিনে রেখে দিই, সেখান থেকে প্রফিট বা লস দেয়। কিন্তু এখানে স্টেক করে রাখলে মানে আপনি যদি দশ ডলার বা দুশো ডলার বা পঞ্চাশ ডলার দিয়ে কিনে রাখেন তিন দিন বা চার দিনকার জন্য, তো এখান থেকে আমরা স্টেক করে রাখলে তো দেখুন এখান থেকে one point five percent, one point one percent এরকম Income আমরা পেতে থাকবো স্টেক থেকে। এই স্টেকের নিয়ে আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, তো সেখানে দেখলেই বিস্তারিত পেয়ে যাবেন। তো মেন বিষয় ছিল আজকের আমার টোটাল Income হয়েছে, দেখুন এখানে টোটাল Income দিয়েছে দু হাজার নশো চব্বিশ ডলার টোটাল Income। আমি কত দিয়ে শুরু করেছিলাম? একশো ডলার দিয়ে। আজকে আমার ডলার Income হয়েছে দু হাজার নশো চব্বিশ ডলার, মানে দু হাজার নশো চব্বিশ ইন্টু নব্বই যদি করি তো দেখুন দু লাখ তেষট্টি হাজার একশো ষাট টাকা আমার টোটাল জুলাই মাস থেকে জানুয়ারি মাসে আজকে এক তারিখে টোটাল Income হয়েছে। এবং এখান থেকে আমি কত টাকা তুলেছি সেটাও আজ দেখাবো। তো দেখুন এখানে উইথড্রলে যাচ্ছি, উইথড্রলে দেখুন এক হাজার একশো সাতাশ ডলার আমি উইথড্রল করেছি। এখানে আমার আরও দুশো উনষাট ডলার পেন্ডিংয়ে আছে, যেটা আমার তিন তারিখে উইথড্রল হয়ে যাবে। তো এক হাজার একশো সাতাশ ডলার আমি উইথড্রল করেছি। এক হাজার একশো সাতাশ ডলার ইন্টু নব্বই দিলে এক লাখ এক হাজার চারশো তিরিশ টাকা আমি তুলেছি সামান্য দশ হাজার টাকা দিয়ে জয়েন করে। তো জাস্ট আপনারা ভাবতেও পারছেন না যে Treasure nft আগামী দিনে কত ইনকামের সুযোগ নিয়ে এসছে বা নিয়ে আসবে। আমি যদি এটা Income করতে পারি, আপনারাও অবশ্যই পারবেন। Treasure nft জয়েন করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার টোটাল টিম মেম্বার এখন আছে ছেষট্টি জন, যেটা আমার এ বি সি এখানে দেখাবে। দেখুন A B C, A member, B member এবং সি মেম্বার, এই মেম্বারগুলো দেখাবে। এবং আমার ডি মেম্বারে যারা থাকবে তাদেরকে আমি দেখতে পাবো না। কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই এখানে জয়েন থাকে। এখান থেকে আমি সবাইকে ইনফর্ম দিয়ে থাকি Treasure nft সম্বন্ধে। এই সাতাশি জন লোক টোটাল আমার নিচে আছে এবং Treasure nft সম্বন্ধে যতটুকু নলেজ আমার আছে ততটুকু এই না এদের সবাইকে আমি দিই।
এবং এনাদের যাদের হেল্প লাগবে অবশ্যই আমি করি। তো টোটাল আমার সাতাশি জন মেম্বার আছে, যাদেরকে আমি any time any problem Treasure N F T সম্বন্ধে হেল্প করতে থাকি। এবং আমার গ্রুপে জয়েন করার জন্য আপনাদেরকেও সুস্বাগতম রইল। এবং আমার গ্রুপে জয়েন হওয়ার জন্য কী কী সুবিধা পাবেন না, Treasure nft সম্বন্ধে বিস্তারিত নলেজ। Treasure nft শুধু earning দেয় না, এখানে learning ও করতে হয়। যে learning টা আমি Treasure nft সম্বন্ধে যতটা জানি ততটাই ঠিক আমি দিতে পারবো এই Treasure nft সম্বন্ধে learning, যেটা আমার কাছ থেকে শিখতে পারবেন কিভাবে Treasure এনএফটিতে Income করা যায় এবং কিভাবে একটা কমিউনিটি তৈরি করা যায়, সেটাই আমি আমার গ্রুপে ইনফর্ম দিয়ে থাকি। এবং আমার গ্রুপের যারা মেম্বার আছে তাদেরকে সব সময় প্রতিটা ক্ষেত্রে এবং কারোর যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমাকে ফোন করলে এনি টাইম এরা সমস্যার সমাধান পেয়ে যায়। তাই Treasure nft সম্বন্ধে এই পাঁচ ছ মাসে যে আমার অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটাই আমি আমার গ্রুপে ইনফর্ম দিয়ে দিই। এবং আমাদের Treasure nft কমিউনিটি গ্রুপ আছে একটা টেলিগ্রামে, সেখানে এনি প্রবলেমের সলিউশন পাওয়া যায় সব সময়ের জন্য। তো আসুন Treasure nft সবাই জয়েন করুন এবং এর বেনিফিট যেটা আছে আপনারা সবাই এটাতে প্রফিট করুন। Treasure nft শুধু একটা ইনকামের সোর্স নয়, এটা আগামী দিনে বেকারত্ব যে বাড়ছে সেই বেকারত্বকে খানিকটা হলেও ঘাটতি অনেকটাই কমবে। তাহলে আসুন জেনে নিই Treasure nft অ্যাকাউন্ট খুলতে গেলে কি লাগে। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম লাগে পাঁচ হাজার, ম্যাক্সিমাম এক লাখ। এখানে পাঁচ হাজার দিয়ে অ্যাকাউন্ট খুললে আগামী পঁয়ত্রিশ দিনে আপনার পাঁচ হাজার টাকাটা হয়ে যাবে প্রায় এগারো হাজার সামথিং টাকা, যেটা আপনি এক মাস বা দেড় মাসের মধ্যে আপনার যে পাঁচ হাজার টাকা দিয়েছেন সেটা হান্ড্রেড পারসেন্ট সেফ এবং সিকিউরিটির সাথে উঠিয়ে নিতে পারবেন। বাকি যে পাঁচ হাজার রইল সেটার থেকে per day one point eighty percent করে প্রফিট পাবেন, যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টেও দেয় না এবং ফিক্সড ডিপোজিট তো দেয় না বলতে গেলে। তাহলে এখানে হান্ড্রেড পারসেন্ট সিকিউরিটির সাথে যে পাঁচ হাজার বা দশ হাজার দিচ্ছেন সেটা আগামী পঁয়তাল্লিশ দিনের মধ্যে উঠিয়ে নিতে পারছেন। এবং কি হচ্ছে, সারা জীবনে আর আমাকে জমা করতে হচ্ছে না। এবং সেই পঁয়তাল্লিশ দিন পরে যে আমার টাকাটা উঠিয়ে নিলাম সেখান থেকে আরও ব্যাকগ্রাউন্ডে যে দশ হাজার রইল সেটার থেকে আমরা প্রত্যেক মাসে এইভাবে তুলতে থাকবো। জাস্ট Treasure nft learning এবং earning, এটাই সোর্স। আসুন, জয়েন করুন এবং আমাকে ফোন করুন, বিস্তারিত জানুন। নমস্কার।